আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
নবীজি বলছেন, কেউ যদি রমাদানে একটু উমরা করে তাহলে ওই উমরার স্ট্যাটাস হলো হজের স্ট্যাটাস। আও অথবা নবীজি বলেছেন, আমি নবীর সাথে 1450 বছর আগে সাহাবায়ে কেরাম যেই হজটা করেছিলেন ওইটা যেরকম পারফেক্ট এবং ফজিলতপূর্ণ হজ ছিল, 1500 বছর পরে এসেও কেউ যদি রমাদানে একটা উমরা করতে পারে তাহলে তার ওই উমরার সবটা নবীজির সাথের হজের সমান হবে। আল উমরাতু ফি রমাদান তা'দিলু হাজ্জাতান, আল উমরাতু ফি রমাদান তা'দিলু হাজ্জাতান। রমাদান মাসে একটা উমরা করার চেষ্টা করা, রমাদান মাসে একটা উমরা করা। উমরা এবং হজের মধ্যে বিগ ডিফারেন্স। এবং তারপরেও আমার হজ, বুজুর্গের হজ, এই দুই হজের মধ্যে পার্থক্য আছে। আরেকটা সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহাবায়ে কেরামদের হজ, ওই হজ আর আমাদের বর্তমান হজ, এই হজের মধ্যেও পার্থক্য আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের সাথে করলেন, আল উমরাতু ফি রমাদান, ভালো করে শুনেন, প্ল্যান করবেন যে আমি রমাদান উমরা যেতে চাই। আল উমরাতু ফি রমাদান তা'দিলু হাজ্জাতান আও হাজ্জাতান মাই। নবীজি বলছেন, কেউ যদি রমাদানে একটু উমরা করে তাহলে ওই উমরার স্ট্যাটাস হলো হজের স্ট্যাটাস। আও অথবা নবীজি বলেছেন, আমি নবীর সাথে 1450 বছর আগে সাহাবায়ে কেরাম যেই হজটা করেছিলেন ওইটা যেরকম পারফেক্ট এবং ফজিলতপূর্ণ হজ ছিল, 1500 বছর পরে এসেও কেউ যদি রমাদানে একটা উমরা করতে পারে তাহলে তার ওই উমরার সবটা নবীজির সাথের হজের সমান হবে। এই জন্য এটা লোভনীয় হওয়া উচিত। এই জন্য দেখবেন মানে রমাদানের উমরায় মক্কায় হজের মতো ভিড় হয়, হজের মতো ভিড় হয়, কঠিন কষ্ট হয়।